আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। তো আজকে আমি আপনারা গত লাস্ট ভিডিওতে আমি কইছিলাম যে আপনারা নেক্সট ভিডিওতে আমি ইয়ে করবো যেটা যে আমার ইন্টারনাল টেস্টের মাধ্যমে কিলাখান মানে প্রসেসটা কিলাখান স্টেপ বাই স্টেপ প্রসেসটা করা যায়, ওলাখান মানে আমি আপনার প্রসেসিং সম্পর্কে হইয়া দেবো। সো ট্রাই করবো আজকে একটু মোটামুটি একটা মানে সংক্ষেপে একটা ইনফরমেশন দেওয়ার লাগে। সো মেইনলি যেটা আমি কইব আর কি যে ইন্টারনাল টেস্টের মেইন স্টার্টিংটা A-Z আমি যেটা কইলাম, ফার্স্ট অফ অল যেটা হয়েছে গিয়া আপনি যে চার পাঁচটা ইউনিভার্সিটি আছে UK-তে Internal Test যারা নেয় তারা আপনি প্রথমে ফাইন্ড আউট করবা, খুঁজবা, খুঁজা দেখবা যে কোন ইউনিভার্সিটিটা আপনি চয়েস করতে, আপনি তো আর সবটা ইয়ে করতে না। সো আপনি স্পেসিফিকলি দুইটা বা একটা ইউনিভার্সিটি চয়েস করবা যে আমি একটা বা একটা আমি ওভারঅল যেটা আছে আপনার যে ফেসিলিটিগুলো আছে লাইক টিউশন ফি, তার মডিউল সাবজেক্টগুলো যেটা কিতা কিতা আছে আপনার চয়েস করার একটা সাবজেক্ট সম্পর্কে একটা আইডিয়া নিবা। নেওয়ার পরে আপনার ইউনিভার্সিটি চয়েস করবা যে আমি ওই ইউনিভার্সিটি Internal Test দিতাম, ঠিক আছে। দেন আপনি ইউনিভার্সিটি যেদিন চয়েস করলা, চয়েস করার পর অ্যাপ্লিকেশন করলা, অ্যাপ্লিকেশন করার পরে নর্মাল প্রসেস তারা যেটা করবো আপনার অ্যাপ্লিকেশন সময় আপনার যেটা লাগবো পাসপোর্ট, এসএসসি, এইচএসসি এবং অনার্স, মাস্টার্স প্রোগ্রাম অ্যাপ্লিকেশন করলে অনার্সের সার্টিফিকেট এবং মার্কশিট, ঠিক আছে। সো ওটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করলা, করার পরে আপনার একটা তার একাডেমিক রিকোয়ারমেন্ট সব তারা ফুলফিল হইলে দেন তারা আপনার একটা কন্ডিশনাল অফার লেটার দিব, যেটা হচ্ছে আপনারা কইব যে আপনার আমরা কন্ডিশনাল অফার লেটার দিলাম, আপনি এখন এসে যে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আপনার লাগবে। সো ইংলিশ প্রফিসিয়েন্সিটা তারা নর্মালি দুইটা রিকোয়ারমেন্ট দিব, হয়তো IELTS দেন অথবা আপনার Internal Test, তারা যে Internal Test আছে ওটা। সো এই ক্ষেত্রে আপনি চুজ করবা যে আমি Internal Test দিব, দেন তারা আপনার তার অ্যাভেলেবল ডেটগুলোর মাঝে তিনটা বা চারটা ডেট দিব যে নেক্সট অ্যাভেলেবল ও ডেট ও ডেট আমরা অ্যাভেলেবল আছি, আপনি একটা ডেট চয়েস করেন। দেন আপনি একটা ডেট চয়েস করবা, চয়েস করার পরে আপনার তারা একদিনে তিনটা এক্সাম নিব, তিনটা মডিউল আর স্পিকিংটা নিব হয়তো দুদিন আগে নিব অথবা দুদিন পরে নিতে পারে, ঠিক আছে। সো এই ক্ষেত্রে এক্সাম দেওয়ার পরে যদি আপনি এক্সাম পাস করেন, পাস করার পরে আপনার তারা আনকন্ডিশনাল একটা অফার লেটার দিব। অফার লেটার দেওয়ার পরে মানে কাজ ডিপোজিট যেটা হয় আপনি ডিপোজিট করবা, ডিপোজিট করার পরে দেন আপনি কাজের লাগে অ্যাপ্লিকেশন করবা। তো ইনোর যেটা সেক্টর আছে যেটা হচ্ছে কি আপনার যে কাজের লাগে অ্যাপ্লিকেশন করার আগে অনেকে জানেন মানে আপনার ব্যাংক স্টেটমেন্টটা আগে 28 দিন অ্যাটলিস্ট 28 কার্য দিবস ওয়ার্কিং ডেজ কমপ্লিট হইতে হইব, ঠিক আছে। সো 28 ওয়ার্কিং ডেজ কমপ্লিট হওয়ার পরে আপনি স্টেটমেন্ট তুলিয়া কাজ অ্যাপ্লিকেশন করবা। কাজ অ্যাপ্লিকেশন করার পরে তারা যেটা করবো আপনার হয়তো কোনো কোনো ইউনিভার্সিটি আছে আপনার কাজ ইন্টারভিউ নিয়ে, কোনো কোনো ইউনিভার্সিটি আছে আপনার কাজ ইন্টারভিউ নিত না। সো এটা ডিপেন্ডস অন ইউনিভার্সিটি, এটা আসলে আপনারও কিছু করার নাই, মানে কোনো এজেন্সি বা মধ্যমুখী তাহলে তারও কিছু করার নাই। সো যখন আমরা কাজ ইন্টারভিউ নিব, কাজ ইন্টারভিউ নেওয়ার পরে আপনি মেনলি কিতা করবা যে কাজ ইন্টারভিউ নিলে পাস করলা অথবা কাজ ইন্টারভিউ মানে পাস করার পরে তো কাজ ইস্যু হইব, অথবা আদারওয়াইজ অনেক সময় উইদাউট ইন্টারভিউ কাজ ইস্যু হয়ে যায়। ইস্যু হওয়ার পরে এনেছে আপনার কাজটা তোলার পরে আপনার যে যে আপনি স্টেটমেন্টগুলো জমা দিছিল আপনার অ্যাপ্লিকেশনের সময়, লাইক আপনার SSC, HSC, honours marksheet, transcript and Certificate, passport, work experience তাহলে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এরপরে হচ্ছে আপনার নিম্ন এক মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট, আদার্স যে রিকোয়ারমেন্টগুলো আছে ওগুলো আপনি একটা দিলা, লগে জমা দিলা। জমা দেওয়ার পরে দিন আপনার হচ্ছে বাদ বাকি সিস্টেম হচ্ছে আপনার UKVI। So অনেক সময় আছে UKVI, এখন রিসেন্টলি UKVI মোটামুটি যতটুকু আমি as far as I know that 95% interview নেয়, 90 থেকে 95% ইন্টারভিউ তারা নেয়, হয়তো সামহাও কেউ কেউ ইন্টারভিউ উইথাউট ইন্টারভিউ ছাড়া দেন। সো আপনার সবসময় প্রসেস মানে মেন্টালি প্রিপেয়ার থাকা লাগবে যে আপনি CAS interview face করবা, ইন্টারভিউ ফেস করতে আপনার প্রিপারেশন রাখতে হইব। ইভেন আপনার UKVI face করার লাগি এটা প্রিপারেশন রাখতে হইব। একটা জিনিস যেটা আমি মোস্ট ইম্পর্টেন্ট কইমু, যে ইনফরমেশন আপনি অ্যাপ্লিকেশন থেকে স্টার্টিং থেকে শুরু করবা, ওটা দিয়ে আপনি এন্ড করবা, মাঝখানেও গিয়া কোনো ইনফরমেশন চেঞ্জ করা যাইবা না। লাইক যে আপনি এখানে ইউকে চয়েস করছেন, আপনি এখন কইলে একটা ইউকে CAS interview কইলে একটা, UKVI কইলে একটা, তারপরে আসলে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যাবা। সো I think যে ও এটা শর্টকাট আশা করি আমি আপনাদের মানে একটা ইনফরমেশন দিতাম পারছি যে শর্টকাট A to Z clear প্রসেসিংটা। So আরো বেশি কিছু জানতে চাইলে ইনবক্স করবা, ইনশাল্লাহ ফ্রি টেক্সট করার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।